আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা দেখব SSC general math এর একটি সৃজনশীল সম্পাদ্যের সৃজনশীল, যেটা উদাহরণ 4 আছে 148 নম্বর পেজে। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান 60 ডিগ্রি এবং কোণ সি সমান 45 ডিগ্রি দেওয়া আছে এবং পরিসীমা সমান 13 সেন্টিমিটার দেওয়া আছে। প্রথমে কতে কি বলেছে দেখো, স্কেল ও কম্পাস দিয়ে কোণ বি ও কোণ সি আঁকতে হবে। মানে কি, স্কেল এবং কম্পাস ব্যবহার করে 60 ডিগ্রি এবং 45 ডিগ্রির কোণটি আঁকতে হবে। তো আসো আমরা এক নম্বর ক নাম্বারটা সমাধান করে ফেলি। এতে কিন্তু কোনো প্রকার চাঁদা ব্যবহার করা যাবে না, এটা শুধুমাত্র স্কেল এবং কম্পাস দিয়ে করতে হবে। তো শিক্ষার্থী, প্রথম প্রশ্নটা ছিল চাঁদা ছাড়া স্কেল এবং কম্পাস দিয়ে 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি দুইটা কোণ আঁকতে হবে। তো আমরা দেখি কিভাবে 60 ডিগ্রি কোণ আঁকা যায়। প্রথমে একটা দাগ দিয়ে নিই এবং যে কোনো ব্যাসার্ধে আমরা একটা মাপ নিয়ে নিই, এটা কোনো নির্দিষ্ট মাপ হওয়া লাগবে এমন না। এই যে একটা দাগ দিলাম, এইটা কিন্তু আর পরিবর্তন করা যাবে না। যে মাপটি প্রথমে নিয়ে এই বৃত্তচাপ আঁকলাম, সেম মাপে মাপটি সেম থাকবে। দেখো এই যে আর একটা বৃত্তচাপ, এইটাই কিন্তু 60 ডিগ্রি কোণ। এটা তোমরা মেপে যদি দেখো তাহলে এটা কিন্তু 60 ডিগ্রি হবে। এখন এই 45 ডিগ্রি কিভাবে আঁকা যায় দেখো, 45 ডিগ্রি আঁকতে গেলে প্রথমেই কাজ হবে আমাদের 90 ডিগ্রি আঁকা। এখন 90 ডিগ্রি আঁকা আমি আগেও শিখাইছি, তাও আরেকবার দেখো, দেখে নাও যে প্রথমে আমাদের 90 ডিগ্রি একটি কোণ আঁকতে হবে। 90 ডিগ্রিতে কয়টা বৃত্তচাপ লাগে? 5টা। প্রথমে দাগ দিলাম, এই দেখো একটা বৃত্তচাপ, একটু বড় নিবাই প্রথমটা, একটা এখানে রেখে আর একটা, এটা কিন্তু আর মাপটা কিন্তু আর চেঞ্জ করা যাবে না। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই হয়ে গেল 90 ডিগ্রি একটি কোণ। এখন আমরা কিভাবে 45 ডিগ্রি আঁকবো? 45 ডিগ্রি আঁকতে গেলে দেখো এর একটু বেশি বৃত্তচাপ নিতে হবে, নিয়ে এটা জাস্ট দুই মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে দিতে হবে। এটা হলো একটা কোণকে সমান দুই ভাগে ভাগ করা, এইটার মান হবে 45 ডিগ্রি আর এইটা হবে 60 ডিগ্রি। তো বন্ধুরা আমরা দেখতে পেলাম যে চাঁদা ছাড়া কীভাবে স্কেল ও কম্পাস দিয়ে 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি কোণ আঁকতে হয়। 45 ডিগ্রিটা আরেকবার বলি, আমাদের 5টা বৃত্তচাপ দিয়ে একটা 90 ডিগ্রি সমকোণ আঁকতে হবে, তারপরে এই সমকোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিলে এক পাশ 45 ডিগ্রি পাওয়া যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা 2 নাম্বারটা সমাধান করব। প্রশ্নে বলা আছে ত্রিভুজ এবিসি এর কোণ বি এবং কোণ সি 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি দুইটা কোণ দেওয়া আছে এবং পরিসীমা দেওয়া আছে ত্রিভুজের, যেটা 13 সেন্টিমিটার। ত্রিভুজটি আঁকতে হবে। পরিসীমা দেওয়া থাকলে কিভাবে একটা ত্রিভুজ আঁকা যায় সেটা আমি এর আগেও বলেছি, তারপর এখন আরেকবার বলছি, যেহেতু তোমরা যদি আগের ভিডিওটা না দেখো তাহলে এই ভিডিওটায় দেখতে পাবে যে কিভাবে পরিসীমা দেওয়া থাকলে একটা ত্রিভুজ সুন্দরভাবে আঁকা যায়।
তো দেখো আমাদের কি কি দেওয়া আছে। এখানে ৬০ ডিগ্রি একটা কোণ দেওয়া আছে, একটা ৪৫ ডিগ্রি কোণ দেওয়া আছে এবং একটি পরিসীমা দেওয়া আছে কিসের, ত্রিভুজের। আমরা প্রথমে করে নিই কি, একটা লম্বা রেখা টেনে নিই এবং এই রেখা থেকে এই ১৩ সেন্টিমিটারের সমান করে একটা অংশ কেটে নিই। তো এখন যেহেতু একটা অংশ কাটা হয়ে গেছে, এখন আমাদের কাজ হবে এই প্রান্ত এবং এই প্রান্তে এই দুইটা কোণের সমান করে দুইটা কোণ আঁকতে হবে। তো আমরা কোণের সমান করে কোণ কীভাবে আঁকতে পারি, এর আগে আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে আসছি, যারা না পারো তারা আরেকবার দেখে নাও। ওইখান থেকে সেম মাপ নিয়ে নিলাম, এটা হয়ে গেল ৬০ ডিগ্রি সমান কোণ আঁকা। এখন আমরা ৪৫ ডিগ্রি সমান করে আরেকটা কোণ আঁকবো, এটা ৪৫ ডিগ্রি কোণ। তো এবার এইগুলো যোগ করে দেই। এখন আমাদের কাজ হবে কি, এখন কাজ হবে এই দুইটা কোণের সমদ্বিখণ্ডক বের করা, মানে কি এই দুইটা কোণকে আবার সমান দুই ভাগে ভাগ করতে হবে। তো আমরা এই দুইটা কোণকে সমান দুই ভাগে ভাগ করে ফেলি। সমান দুই ভাগে কীভাবে ভাগ করতে হয়, এই প্রান্ত থেকে একটা ব্যাসার্ধ নিয়ে কেটে দিব, সেটা অর্ধেকের বেশি হতে হবে, তাহলেই হবে, যে কোনো মাপ নিলেই হবে। এই যে এটা সমদ্বিখণ্ডক হয়ে গেল, এই রেখার সমদ্বিখণ্ডক এই যে। এরা পরস্পরকে কি বিন্দুতে ছেদ করলো, এ বিন্দুতে। এখন এই এ বিন্দুতে এই যে অর্ধেক এঁকেছি, এই অর্ধেকের সমান করে এইখানে একটা কোণ আঁকতে হবে এবং এইটার যে সমদ্বিখণ্ডক মানে ৪৫-এর অর্ধেক ২২.৫, এই ২২.৫ সমান করে এখানে আরেকটা কোণ আঁকতে হবে। তো এই ম্যাথগুলোর মূল, এই সম্পাদ্যগুলোর মূল কথাই হচ্ছে কোণের সমান করে কোণ আঁকতে পারা জানতে হবে আমাদের, ঠিক আছে। এই যে আমরা নিলাম, এখন এইখানের থেকে এইটুকু সমান দেখি, এই যে দেখো একদম এক্স্যাক্ট সমান হয়েছে, কিন্তু তোমাদের এইটাই জাস্ট মিল রাখতে হবে। এইটার ক্ষেত্রেও সেম, প্রথমেই একটা বৃত্তচাপ নিয়ে নিই, দেখতেছো, এইটা আঁকতে হবে এই বাহুর সাথে, দেখা যাচ্ছে। এবার এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজটা হয়ে যাবে। এবং এটার প্রমাণ আমরা কিভাবে করতে পারি, এটা খুবই মজাদার এবং ইন্টারেস্টিং। এটা এই রেখাকে বি এবং সি বিন্দুতে ছেদ করে এবং ত্রিভুজ এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। কিভাবে দেখো, এবার এখানে দেখো আমাদের কি কি দেওয়া ছিল। আমাদের দেওয়া ছিল একটা 60 ডিগ্রি কোণ। এই রেখাটা আর এই রেখাটা যদি সমান্তরাল হয় তাহলে এই কোণটা এবং এই কোণটা সমান হবে, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হলো 60 ডিগ্রি। এবার দেখো এই রেখাটা আর এই রেখাটা যদি সমান্তরাল হয় তাহলে এইটা যদি 45 ডিগ্রি হয় এই কোণটাও হবে 45 ডিগ্রি, এবং ছিল কি পরিসীমা দেওয়া, ঠিক আছে। এখন দেখো এইটা যতটুকু আঁকা আমাদের এইটাও তো ততটুকু আঁকা, তার মানে এই বাহুটা যতটুকু এই বাহুটাও ততটুকু। সেমভাবে দেখো এইটা যতটুকু এই কোণ দুইটা 22.5 22.5, যাদের কোণ দুইটা একই হয় পরস্পর তাহলে পরস্পর বিপরীত বাহুগুলোও কি সমান হবে, তাহলে এই দুইটা বাহু এই দুইটা বাহুও সমান। এবার এই তিনটা যদি যোগ করা হয় তাহলে দেখো তো এইটা সমান হয় কিনা, তার মানে বোঝা যাচ্ছে যে এই তিনটার পরিসীমা হচ্ছে 13 সেন্টিমিটার, যেটা এইটার সমান। তো এইটা ছিল আমাদের 2 নাম্বার বা ক্ষয়ের উত্তর। এর পরের দিন আমরা গ নাম্বারের উত্তরটা দেখব। এখন আমাদের গ নাম্বারে কি আছে দেখো, বলছে কি একটি রম্বস আঁকো যার বাহুর দৈর্ঘ্য P/3 এর সমান এবং এটি বি এর, এবার এর একটি কোণ বি এর সমান, একটি কোণ বি মানে 60 ডিগ্রি বলছে একটা কোণ, আর বলছে কি একটা বাহুর দৈর্ঘ্য P/3। এখন এইটা যদি পি হয়, দেখো এইটা যদি পি হয় তাহলে একে আমরা জানি দুই ভাগ করতে পারি, দুই ভাগ থেকে চার ভাগ করতে পারি, কিন্তু তিন ভাগ করা কিন্তু আমরা জানি না। তো এখন আমরা দেখব একটা বাহুকে কিভাবে তিন ভাগ করতে হয়। তো চলো প্রথম থেকে দেখি। আমরা প্রথমেই ওই বাহুর সমান করে একটা 13 সেন্টিমিটারের একটা দৈর্ঘ্যের একটা রেখা এঁকে নিই। এই যে রেখা আঁকা হয়ে গেল। এখন তোমরা একটা ব্যাসার্ধ ফিক্স করে নিবা, টাইট দিয়ে নিও। এই যে একটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা কিন্তু কখনো চেঞ্জ করবে না। এই ব্যাসার্ধে এই পাশে একটা বৃত্তচাপ আঁকো এবং এই বৃত্তচাপ কোন বিন্দুতে ছেদ করে সেটা ডিনোট করো, ঠিক আছে। এবং করবা কি, এই পাশে আর একটা বৃত্তচাপ আঁকো এবং এই বৃত্তচাপটাও কোন বিন্দুতে ছেদ করে সেটা একটু যাচাই করো। এখন যে বিন্দুতে ছেদ করেছে আমরা সেখানে একটা দাগ দিয়ে দিই।
এবং এইখান থেকে যে বিন্দুতে ছেদ করেছে আমরা সেখানেও একটা দাগ দিয়ে দিই। এখন দাগ দেওয়া হয়ে গেল। এখন আমাদের কয়বার করতে বলছে? তিনবার করতে বলছে, তাই তো? তিন ভাগে ভাগ করতে বলছে। তো আমরা যে বৃত্তচাপের যে ব্যাসার্ধ নিয়েছিলাম সেই ব্যাসার্ধ বরাবর আমরা দুইবার দাগ নিব। কয়বার? দুইবার। এই একটা বিন্দু হলো আর এই আর একটা বিন্দু হলো, ঠিক আছে? এখন এই পাশেও সেমভাবে দুইবার নিব। তিন ভাগ করতে বললে দুইবার, যদি পাঁচ ভাগ করতে বলে তখন চারবার নিব আমরা। হয়ে গেল। এখন আমাদের কাজ কি? এই অংশ আর এই অংশ যোগ করা, একটার মাথা আর একটার শেষ, ঠিক আছে? দেখো এই অংশ এবং এই অংশ আমরা যদি যোগ করে দিই তাহলে এইটা কিন্তু এক ভাগ, ঠিক আছে? এবার দেখো আমরা আরেকটা ভাগ যোগ করে ফেলি। এই দেখো এইটা কিন্তু আর এক ভাগ। তো এইটাও হবে P/3, এটাও হবে P/3, এটা হবে P/3। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা এটা বের করি। আরেকবার বলে দিই, দেখো আমরা এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, সেই বৃত্তচাপে একটা কোণ আঁকবো এবং সেই বৃত্তচাপের সমান করে দুইটা দাগ দিব, এইখানে একটা দাগ, এইখানে দাগটা ফেলে আর এখানে আর একটা দাগ। সেমভাবে এইখানে একটা রেখে এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এবং এইখানে শেষেরটা এখানে শুরুরটার সাথে যোগ করব, আবার এইখানে শেষেরটা এখানে শুরুটার সাথে যোগ করব, তাহলে আমাদের এইটা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। তো আমাদের কোয়েশ্চেন ছিল কি, একটা রম্বস আঁকতে হবে যার বাহুর দৈর্ঘ্য P/3 এর সমান এবং একটি কোণ বি এর সমান, মানে 60 ডিগ্রি। তো আমরা কিভাবে আঁকতে পারি দেখো, প্রথমেই একটা বাহু নিয়ে নিলাম, এখন এইটার সমান করে একটা অংশ কেটে নেই, এটা নিলাম বিসি। এবার 60 ডিগ্রি এর সমান করে একটি কোণ আঁকি। 60 ডিগ্রি কোণ কীভাবে আঁকতে হয় কম্পাস আর পেন্সিল চাঁদা ছাড়া তা আমি আগে দেখাইছি, তোমরা ওইটা দেখে আসো। এটা কিন্তু 60 ডিগ্রি কোণ হয়ে গেল, ক নাম্বারে ছিল আমাদের ওইটা। এবার দেখো আমাদের 60 ডিগ্রির সমান করে যে কোণটা আঁকছি সেই কোণ থেকে আরেকটা বাহু কেটে নেই, এই বাহুটার নাম দিলাম এ। এইখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকি এবং সেম দৈর্ঘ্য নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকি। এবার এই C comma A, C comma D, এটার নাম হবে ডি, সি কমা ডি আর এ কমা ডি যোগ করে ফেলি।
এই ABCD হচ্ছে কাঙ্ক্ষিত রম্বস যেটা আমাদের আঁকতে বলেছে। তো আমি এই জিনিসটা আর এইটা আশা করি বুঝতে পেরেছো কীভাবে A to Z করতে হবে। একটা রেখাকে 3 ভাগ বলুক, 5 ভাগ বলুক, 7 ভাগ বলুক, অনেক অসংখ্য বেজোড় ভাগে ভাগ করা সম্ভব এই একটা পদ্ধতি ব্যবহার করে। এটা অত্যন্ত সহজ এবং তোমরা পরীক্ষার হলে এটাই মনে রাখতে পারবে আশা করি। তো আজকে এই পর্যন্তই, এরপরের দিন আমরা অন্য একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে সমাধান করবো ইনশাআল্লাহ।